সকাল থেকে ঘোজাডাঙ্গা সীমান্ত থমথমে পরিবেশ। বাংলাদেশ থেকে বাংলাদেশিরা তাদের পাসপোর্ট নিয়ে একে একে ভারতে প্রবেশ করছে। ঘোজাডাঙ্গা সীমান্তে বিএসএফ এর সীমান্ত রক্ষী বাহিনী তাদের চেকিং করে ভারতে প্রবেশ করতে দিচ্ছে। বাংলাদেশিরা জানাচ্ছেন, আমরা ডাক্তার দেখানোর জন্য ভারতে এসেছি। পাশাপাশি আরও বলেন, বাংলাদেশের অগ্নিগর্ভ হয়েছে, একাধিক থানা আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি সাতক্ষীরাতে সে জেলখানা ছিল, সেই জেলখানায় কয়েদিরা সব পালিয়েছে। মনে মনে অগ্নিগর্ভ এবং সারা রাত দুষ্কৃতীরা হামলা চলেছে। এরপর কঠোর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ঘোকসাডাঙ্গা।
ওই বাংলাদেশে ওই পারে এই দেবহাটা থানা, ওখান থেকে আসছি।
হ্যাঁ,
আমার বোনের বাড়ি গেছিলাম।
ও বাড়ি এখানে কোথায়?
আমার বাড়ি এখন শরীরনগর থানা।
কি পরিস্থিতি ওখানে?
খুব একটা ভালো না, ওখানে গন্ডগোল সবসময় এখন চলছে বিশাল।
কি অবস্থা পরে? কি ধরনের দেখলেন?
সে কী বলবো, লোকজনের সে সবসময় লোকজন রাস্তায় একাকার, সে মূর্তি ফুর্তি ভাঙাচোরা হচ্ছে।
মূল সাতক্ষীরার মধ্যে কোনখানে বেশি গন্ডগোল হচ্ছে?
সাতক্ষীরার মধ্যে গন্ডগোল, সাতক্ষীরাটা বেশি হচ্ছে।
বেশি হচ্ছে।
হ্যাঁ, আপাতত দেখলাম না আগুন লাগানো, কালকে যা হয়েছে হয়েছে, রাতে তো আমি বেরোতে পারিনি না, আমি ওখানেই ছিলাম, আটকে ছিলাম।
কোনো জায়গায় আগুন লাগানো অথবা বিশৃঙ্খলা সেরকম দেখছে রাতে বেরোতে পারেন?
আতঙ্কে দেশ ছাড়লেন?
হুম, আতঙ্কে চলে আসলাম তো, কী করবো, ওখানে থাকা যায় নাকি এই অবস্থায়?
আতঙ্কে চলে আসলেন? আর বুলবুলায় যারা আছে আত্মীয় স্বজন
ওরা আছে, ওরা এক সাইডে আছে, ওদের কোনো সমস্যা নেই।
নিরাপত্তায় রয়েছে
হ্যাঁ, আমার নাম মুরাদ মণ্ডল।
আপনার নাম?
হ্যাঁ, এই বাঁকড়া।
কেন?
হ্যাঁ, কাজ করি।
ও আচ্ছা, বাড়ি ফিরছেন?
হ্যাঁ, বাড়ি ফিরছি।
ভয় লাগছে না?
হ্যাঁ, ভয় লাগছে, কী করবো? পাসপোর্টে বিশ্বাস শেষ হয়ে গেলে কী করবো? জল খাটবো?
কি হচ্ছে, কি শুনলেন?
শুনলাম তো উল্টাপাল্টা হয়ে যেতেছে সব,
কি উল্টো পাল্টা কি
সব কিছু ভেঙে চিড়ে চিটে নিচ্ছে।
আগুন লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, থানা টানা সব।
কারা মানে লাগাচ্ছে আগুন?
সেইটা কইতে পারবো না কাকা, আমরা থাকি এই জায়গায়।
আপনারা কি চান? আপনারা কি চান?
আমরা আমরা যা চাই তা তো নাই, তার কইয়ে কোনো লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা যারা চাইছি সে তো নাই।
কে এসে?
কি চাইছেন?
হাসিনা চাইছিলাম।
আমাদের বাড়ি কোটালীপাড়া গোপালগঞ্জ, আমরা
শান্তি, শান্তি চাইছেন।
হ্যাঁ, আমরা
শান্তি চাই। আমাদের।
আপনার নাম কি?
আমার নাম আবু তালেব। ভয় লাগছে, কী করবো? পাসপোর্ট গেলে কী করবো?
আচ্ছা, ওরা হিন্দুদেরকে নিতে আসছে নাকি?
হ্যাঁ, ওদের মানে কি বলবো আর।